বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম ভাগবত পাঠ। বন্ধুরা সবাই দেখতে থাকো।
कंचन कंचन किरणों का है जिसमें बसेरा, तेरी काया कंचन कंचन किरणों का है जिसमें बसेरा। बाबा सूंड सुंडाली मूरत, तेरी आंखों में खुशियों का डेरा। बाबा सूंड
ও ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন,
ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন,
ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন,
ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন।
মুক্তি ধরে আছে শ্রী হরির চরণ,
মুক্তিও ধরে আছে শ্রী হরির চরণ,
আহা মুক্তি ধরে আছে শ্রী হরির চরণ,
মুক্তিও ধরে আছে শ্রী হরির চরণ।
যার দুয়ারে, যার দুয়ারে, যার দুয়ারে দাঁড়িয়ে চার ধাম, আমি গাইব শ্রী রাধা রাধা নাম। চল
চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা।
ও চল চল রে বৃন্দাবন ধাম, আমি গাইব শ্রী রাধা রাধা নাম।
চল চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী মোর मेरे श्री किशोर का, श्री का, मेरे श्री किशोर का।
कमल लजाए तेरे नयनों को देख के, कमल जाए तेरे नैनों को देख के भूल जाए तेरे कजरों को देख के भूल जाए तेरे कजरों को देख के मुखरा निहार के चाट गए हार के, मुखरा निहार के सोचा गए हार के। दोनों ना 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 दोनों ना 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 दोनों ना सरकार है कटार के, दोनों ना सरकार के रख ले है कटार के। जय हो। छम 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 नाचे राधा रानी सुन के मीठी मुरलिया हो।
छम छम नाचे राधा रानी सुन के मीठी मुरलिया।
ओ छम छम नाचे राधा रानी सुन के मीठी मुरलिया हो।
छम छम नाचे राधा रानी सुन के मीठी मुरलिया।
ओ श्याम छवि के सब बलिहारी गोपी गल पर गैया हो। ओ ब्रजेर राजधानी श्री वृंदावन,
ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন,
ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন,
ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন।
মুক্তি অধরে।
আছে শ্রী হরির চরণ,
মুক্তিও ধরে আছে শ্রী হরির চরণ।
আহা মুক্তিও ধরে আছে শ্রী হরির চরণ,
মুক্তিও ধরে আছে শ্রী হরির চরণ।
যার দুয়ারে, যার দুয়ারে, যার দুয়ারে দাঁড়িয়ে চার ধাম, আমি গাইব শ্রী রাধা রাধা নাম। চল
চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা।
ও চল চল রে বৃন্দাবন ধাম, আমি গাইব শ্রী রাধা রাধা নাম।
চল চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী
ও मन में राम सगरे पावन वृंदावन, हो मन ओ मन में राम सगरे पावन वृंदावन, हो
পাবন।
প্রসাদ দেওয়া বন্ধ রাখো, সবাইকে বলছি পাঁচ মিনিট বসুন।
मुकुट तेरा मोर का, मेरे चित्त चोर का, जो नैना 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 जो नैना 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 जो नैना सरकार के रख ले कटार के, जो नैना सरकार के रख ले कटार के, जो नैना सरकार के रख ले।
এমন করে পৃথিবীর অন্তিম দশা আসবে, আর সায়েন্টিস্টরা তাই বলছে, হুবহু মিলে গিয়েছে প্রলয়। তা প্রলয় এলো, তা প্রলয় আসার সঙ্গে সঙ্গে কি হলো? ওই মহারাজ সত্যব্রত ভগবানের প্রেরিত নৌকায় উঠে ওই ভগবান মৎস্যাবতার যখন এলেন, তার মাথায় সর্প দিয়ে বেঁধে দেওয়া হলো নৌকো। আর ভগবান যে নৌকার কাণ্ডারি হন, সেই নৌকাকে ডোবে মা? সেই নৌকা ডোবে না। ভগবান তাকে দিব্য জ্ঞান প্রদান করতে লাগলেন।
তাই শুধু ভক্তমণ্ডলী, এই যে মৎস্যাবতার আমরা দেখলাম, মীন অবতার দেখলাম, এই যে মহারাজ সত্যব্রত, এনার নামে শ্রাদ্ধদেব, ইনি পরবর্তী হন বৈবস্বত মনু। এই মনু জিনিসটা কি আমরা বারবার মনু মনু বলছি না? আমাকে একজন জিজ্ঞাসা করেছে, মনুটা বারবার বলা হয় কেন? একটু খেয়াল করে দেখুন আপনারা, আমি একটা হিসাব দিচ্ছি আজকে, কারণ এগুলো ভাগবতের অঙ্গ। এগুলো যদি না জানি, শ্রীমৎ ভাগবত মানে কিন্তু ভাগবতের বাইরের কোনো কথা নয়। আমি বলেছি সাত দিন ধরে যা বলবো ভাগবতের কথাই বলবো। এই মনু কি একটু বুঝে নিন। আমাদের কি হয়, এক সেকেন্ড ক্ষুদ্র কণা বলছি, এক সেকেন্ডকে এবার ষাট দিয়ে করলে কি হয়, ষাট সেকেন্ড এক মিনিট, ষাট মিনিটকে এক ঘন্টা, চব্বিশ ঘন্টায় একদিন, একটু একটু করে দেখুন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। এবার কি বলছেন, আমাদের চারটে যুগ আছে, মাথায় ধরে রাখা সম্ভব হবে না জানি, তথাপি জ্ঞানের জন্য আমাদের একটু শুনে রাখা প্রয়োজন। যুগ কটা? চারটে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্যযুগ, তার বয়স কত?
ভাই বন্ধু দ্বারা পুত্র পরিবার, স্বার্থ সাধনী লাগি সকলই তোমার স্বার্থ হানি হলে, সকলে তোমারে স্বার্থ হানি হলে, সকলে তোমারে পদর্থনা তারা দেয় অনুক্ষণ। হরে কৃষ্ণ নাম জপয় বীরা, যতদিন দেহে আছে চেতন। বিবেক অস্ত্রে মায়া জাল কাটি ফেলো, মুখে সদা হরি হরি নাম বলো। বিবেক অস্ত্রে মায়া জাল কাটি ফেলো, মুখে সদা হরি হরি নাম বলো। মহেন্দ্র বলে বীরা,
হরি হরি বল।
দেহে আছে এতদিন দেহে আছে চেতন হরে কৃষ্ণ না দেহে আছে চেতন।
রাজা পরীক্ষিত বললেন,
मुकुट तेरा मोर का, मेरे चित्त चोर का, जो नैना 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 जो नैना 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 जो नैना सरकार के चले है कटार रे, जो नैना सरकार के चले है कटार के, जो नैना सरकार के चले है।